twenty-nine-year-old woman identified as Mahalakshmi was found brutally murdered in her house in Bengaluru.
We're getting you all the details of this brutal murder that has been reported in Bengaluru, where a woman's body was found chopped into thirty pieces.
ভালোবাসা শর্ত দিয়ে হয় না, ধর্মের চেয়ে প্রেম বড়। অহিন্দু ছেলেদের প্রেমের ফাঁদে পড়া হিন্দু মেয়েদের মুখে এমন কথা প্রায়শই শোনা যায়, কিন্তু বাস্তবতা আর আবেগী উক্তির মধ্যে আকাশ পাতাল পার্থক্য। এমনি আরও একটি লোমহর্ষক ঘটনা ঘটে গেল বেঙ্গালুরুতে। এক প্রেমিক নিজের প্রেমিকার দেহ ত্রিশ টুকরো করে রাখল ফ্রিজে। ঘটনাটি ঘটে কর্ণাটকের রাজধানী বেঙ্গালুরুতে। প্রথমে প্রেমিকাকে নির্মমভাবে হত্যা করে তারপর তার দেহটি ত্রিশ টুকরো করা হয়। খুনি প্রেমিক সব টুকরো ফ্রিজে রেখে ঘর তালা দিয়ে পালিয়ে যায়। দশ থেকে পনেরো দিন আগে ঘটনাটি ঘটেছে বলে ধারণা করছে পুলিশ। প্রেমের জের ধরে এ হত্যাকাণ্ড ঘটেছে বলে মনে করা হচ্ছে। খুন হওয়া মেয়েটির বয়স পঁচিশ থেকে ছাব্বিশ বছর বলে জানা গিয়েছে। অভিযুক্তের খোঁজে তল্লাশি চালাচ্ছে ভয়ালিকাবল ও শেষাদ্রিপুরম পুলিশ। বিনায়কনগর এলাকার একটি তিনতলা বাড়ির প্রথম তলায় ঘটনাটি ঘটেছে বলে খবর পাওয়া গেছে। জানা গিয়েছে, মেয়েটির নাম মহালক্ষ্মী। তার একটি চার বছরের ছেলেও রয়েছে। ছেলেটি তার স্বামীর সাথে নেলামঙ্গলায় থাকেন, কিন্তু এই মেয়েটি ভাইয়ালাকি বলে একাই থাকতেন বলে জানা গিয়েছে। স্থানীয় লোকজন জানায়, দুই দিন ধরে এই বাড়ি থেকে দুর্গন্ধ আসছে। এরপর প্রতিবেশীরা মেয়েটির মা ও ভাইকে ফোন করে বাড়ি থেকে দুর্গন্ধ আসার কথা জানান। ঘরের তালা ভাঙার পর খুনের বিষয়টি প্রকাশ্যে আসে। পুলিশ জানায়, লাশের টুকরোগুলো সম্পূর্ণ বিকৃত ছিল। ডিসিপি শেখর এবং অতিরিক্ত পুলিশ কমিশনার সতীশ জানিয়েছেন, মহিলার দেহ ত্রিশ টুকরো করা হয়েছে। হত্যাকারী যে স্থানে লাশের টুকরোগুলো রেখেছিল সেটি হলো একটি একশো পঁয়ষট্টি লিটারের সিঙ্গেল ডোর ফ্রিজ। মেয়েটি অন্য আরেকটি রাজ্যের। মেয়েটি তার স্বামীর থেকে আলাদা থাকতেন। মাত্র তিন মাস আগেই এই বাড়িতে ভাড়া নিয়ে থাকতে এসেছিলেন। একটা ছেলের সঙ্গে ওই মেয়েটিকে প্রায়ই দেখা যেত। সেই এই হত্যাকাণ্ড ঘটিয়েছে বলে ধারণা করছে পুলিশ। সবটা খতিয়ে দেখতে আশপাশের সিসিটিভি ফুটেজ স্ক্যান করছে পুলিশ। বর্তমানে এই মামলার তদন্ত চলছে। শনিবার বেঙ্গালুরুর এই ঘটনা মনে করিয়ে দিচ্ছে দিল্লির শ্রদ্ধা ওয়াকার খুনের মামলার কথা। দুই বছর আগের ঘটনা, দুই হাজার বাইশ সালের বিশ নভেম্বর। কিছুদিন নিখোঁজ থাকার পর দিল্লির সতরপুরের নিকটবর্তী একটি জঙ্গল থেকে উদ্ধার হয়েছিল শ্রদ্ধার দেহ। শ্রদ্ধাকে হত্যার অভিযোগ উঠেছিল তার ওই একত্রবাস সঙ্গী আফতাব আমিন পুনাওয়ালার বিরুদ্ধে। দেহ উদ্ধারের ছয় মাস আগে শ্রদ্ধাকে খুন করেছিলেন ডেটিং অ্যাপে আলাপ হওয়া সঙ্গী। এরপর আমেরিকার এক ওয়েব সিরিজ থেকে অনুপ্রেরণা নিয়ে শ্রদ্ধার দেহ পঁয়ত্রিশ টুকরো করে ফেলেছিল আফতাব। নতুন ফ্রিজ কিনে তার মধ্যে জমিয়ে রেখেছিলেন দেহাংশগুলি। এরপর সুযোগ বুঝে আঠারো দিন পরে মেহরৌলির জঙ্গলের বিভিন্ন জায়গায় শ্রদ্ধার দেহের টুকরোগুলো ছড়িয়ে দিয়ে এসেছিল সেই অভিযুক্ত।